বর্তমান বাংলাদেশের পরিস্থিতিতে অনেক ধরনের অভ্যন্তরীণ এবং বহির্গত ষড়যন্ত্র হচ্ছে আমাদের অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বদ্ধমূল ধারণা জন্মেছে যে ভারতের আশীর্বাদ ছাড়া বোধ হয় বাংলাদেশের ক্ষমতায় আসা যায় না ক্ষমতারা যে ধরনের বক্তব্য দিচ্ছে তাই এদেশের স্বাধীনতাকামী সার্বভৌমত্বের পক্ষের জনগণের জন্য অত্যন্ত কলঙ্কজনক এবং দুঃখজনক আপনারা যদি মনে করেন ভারতের আশীর্বাদ ছাড়া এদেশে ক্ষমতা আসা যায় না তাহলে বলতে হয় শেখ হাসিনার থেকে বেশি তার উপর কি ভারতের বেশি আশীর্বাদ ছিল না সেই শেখ হাসিনার কি পরিমাণ বাংলাদেশের জনগণ করেছে স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যদি ভবিষ্যতে সে ধরনের পরিণতির সম্মুখীন হতে না চান বাংলাদেশের জনগণের ম্যান্ডেটকে এই আসার একমাত্র উপায় হিসেবে অবলম্বন করুন অন্য কোন বহিরাগত শক্তির আশীর্বাদ নয় বাংলাদেশের জনগণের ম্যান্ডেটই হবে যে কোনো রাজনৈতিক দল কিংবা সরকারের ক্ষমতায় আসার একমাত্র অবলম্বন কথিত সংগঠনের সময়ে

কুইল্লা এখানে কোন বিভাগ হবে আমি সরকারের সর্বোচ্চ নীতি নির্বাচকদের সাথে কুমিল্লাকে একটি প্রশাসনিক বিভাগে রূপান্তরের জন্য আলোচনা করবো এবং অতি দ্রুত সময়ের তা বাস্তবায়নের জন্য প্রচেষ্টা করবো